আসসালামু আলাইকুম। আজকে আমি অবজেক্ট ডিটেকশনের কিছু বেসিক বেসিক জিনিসপত্র নিয়ে আলোচনা করব। সো ফার্স্ট হচ্ছে অবজেক্ট ডিটেকশন কি? এটা হচ্ছে কোনো একটা ইমেজ বা কোনো ভিডিওতে আমার কোনো একটা পার্টিকুলার অবজেক্ট আছে কিনা এবং এটা কোথায় আছে সেটা আইডেন্টিফাই করার যে প্রসিডিওরটা, সেটা হচ্ছে আমার অবজেক্ট ডিটেকশন। সো এটা একই সাথে হচ্ছে আমার একটা বাউন্ডিং বক্স দিয়ে ওই অবজেক্টটাকে আইডেন্টিফাই করে দেয়, পাশাপাশি হচ্ছে ওই অবজেক্টটার একটা ক্লাস সে ডিফাইন করে। সো প্রিভিয়াসলি আমাদের অবজেক্ট ডিটেকশনের যে টেকনিকটা ছিল সেটা হচ্ছে ট্রেডিশনাল অবজেক্ট ডিটেকশন, আর বর্তমানে হচ্ছে আমরা ডিপ লার্নিং ডিটেকশন ইউজ করি। সো ট্রেডিশনাল ডিটেকশনটা কী ছিল? সেখানে আমরা হচ্ছে কোনো একটা অবজেক্ট ডিটেক্ট করতে হলে আগে থেকেই ওই অবজেক্টটার কী কী ফিচার আছে ওগুলো হচ্ছে আমরা মডেলটাকে বলে দিতাম। যেমন ওই অবজেক্টটার কালার কি, বা ওই অবজেক্টটার কোনো এজ আছে কিনা, কী কী ফিচার আছে সব হচ্ছে আমরা আগে থেকে বলে দিতাম। অ্যান্ড এগুলো হচ্ছে আমরা ম্যানুয়ালি বলে দিতাম। ম্যানুয়ালি হচ্ছে আমরা ওই ফিচারগুলো বলে দিতাম। তারপর হচ্ছে আমরা যখন ধরি একটা আমাদের যে ডেস্ক, ওটা হচ্ছে ছবি তুললাম, ছবি তুলে সেখানে কী কী অবজেক্ট আছে এটা আমরা ডিটেক্ট করতে চাইতেছি। সো ইনপুট ইমেজ, তারপর হচ্ছে সে কী করলো যে এজ আছে কিনা বা কী কী কালার আছে এটা হচ্ছে সে এক্সট্রাক্ট করে নিল ফিচারগুলো। অ্যান্ড আমি হচ্ছে তাকে বলে দিয়েছিলাম যে যদি এটা একটা স্টিকি নোট হয় অ্যান্ড এখানে হচ্ছে আমার যে নোটটা থাকবে বা স্টিকি নোটটা থাকবে সেটা যদি আমার রেড কালারের হয় তখন হচ্ছে সেটা আমার একটা নোটবুক। সো সে হচ্ছে হ্যান্ডক্রাফটেড এই ফিচারের বেসিসে এটাকে এটা ডিটেক্ট করলো। তারপর হচ্ছে ওইটার উপরে সে এসভিএম বা হচ্ছে ডিসিশন ট্রি বা অন্য কোনো অ্যালগরিদম সে অ্যাপ্লাই করে ওই অবজেক্টের যে রিজিয়নটা আছে, ধরে এটা এতটুকু এতটুকু সে আইডেন্টিফাই করলো, আর ফাইনালি হচ্ছে ডিটেক্টেড অবজেক্টটা দেখাইলো। এটা হচ্ছে আমার ট্রেডিশনাল ডিটেকশন। সো এখানে সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে আমি একটা স্পেসিফিক যেই ডেস্কের ছবিটা দিয়ে তাকে ট্রেন করেছি, অ্যান্ড আমি যদি এখন হচ্ছে অন্য কোনো ডেস্কের মধ্যে সেম অবজেক্টগুলো দেই তখন সে ভালোভাবে ডিটেক্ট করতে পারবে না, কারণ আমি শুধু তাকে ওই ডেস্কের উপরেই ট্রেন করাইছি। সো এইসব এটাই হচ্ছে ট্রেডিশনাল ডিটেকশনের প্রবলেম। অ্যান্ড ফাইনালি হচ্ছে আমাদের আসছে ডিপ লার্নিং ডিটেকশন। এখানে কি করি? এখন হচ্ছে আমরা অনেকগুলা ডেস্কের ছবি দিয়ে তাকে হচ্ছে ট্রেন করাই, তাকে শিখাই যে কোন কোন ফিচার তার নিতে হবে। সে হচ্ছে সিএনএন অ্যাপ্লাই করে অটোমেটিক্যালি ফিচারগুলো এক্সট্রাক্ট করা শিখে নেয় যে আমার কোন কোন ফিচারগুলো দরকার, এক্স্যাক্টলি দরকার, যে এই এই ফিচারগুলো দরকার। আর ট্রেডিশনালি হচ্ছে আমি তাকে হার্ড কোডেড ভাবে লিখে দিয়েছিলাম যে তোমার এই ফিচারগুলো দরকার। আর এখানে সে সিএনএন অ্যাপ্লাই করে নিজে থেকে বুঝতে পারছে যে আমার এই এই ফিচারগুলো দরকার। সো তারপর ইনপুট ইমেজ হলো, তারপর সে বুঝতে পারলো যে তার কী কী ফিচার দরকার, অ্যান্ড সে হচ্ছে একটা আরপিএন বা রিজিয়ন প্রপোজাল নেটওয়ার্কের মাধ্যমে আইডেন্টিফাই করে যে এখানে এখানে আমার ছবিগুলো থাকতে পারে বা অবজেক্টগুলো থাকতে পারে। ফাইনালি হচ্ছে সে অবজেক্টটাকে ডিটেক্ট করে। এটা হচ্ছে আমার ডিপ লার্নিং ডিটেকশনের প্রসিডিওর।
সো এখানে হচ্ছে আরেকটু এলাবোরেটলি আমরা হচ্ছে ডিপ লার্নিং এর প্রসিডিউরটা দেখি। ফার্স্ট হচ্ছে আমি ইমেজটাকে ইনপুট দিলাম, যেমন আমি গুগল লেন্স দিয়ে এক ছবিটা তুললাম মোবাইলে, তারপর হচ্ছে প্রি প্রসেসিং হলো। সো আমরা দেখি যে আমরা যখন ছবিটা তুলি সাথে সাথে হচ্ছে গুগল লেন্সে যখন ছবিটা তুলি সাথে সাথে হচ্ছে একটা ক্রপড ইমেজ তৈরি হয়, যে আমরা একটু আমি স্ক্যান করতে চাইতেছি কিনা এরকম তৈরি হয়। সো এটা হচ্ছে আমার প্রি প্রসেসিং। এখানে একটা নির্দিষ্ট সাইজ, যেমন two hundred by four hundred এরকম সাইজের বা four hundred by four hundred এরকম সাইজের একটা সাইজ শেপ করে। তারপর হচ্ছে ফিচার এক্সট্রাকশন। এখানে কি করে, এখানে হচ্ছে দেখে যে আমার অবজেক্টটা মানে এটার শেপটা কীরকম, এটা রেক্টেঙ্গুলার নাকি হচ্ছে স্কোয়ার নাকি হচ্ছে আমার রাউন্ডেড, এরকম কিছু একটা। সো সে যদি হচ্ছে রাউন্ডেড কিছু একটা পায়, যেমন হচ্ছে সে মগের ক্ষেত্রে সে রাউন্ডেড কিছু একটা পাবে, সে তারপর হচ্ছে ক্লাসিফিকেশন স্টেপে যাবে। ক্লাসিফিকেশন স্টেপে কি হবে, এখানে সে দেখবে যে আমার যে রাউন্ডেড অবজেক্টটা এটার সাথে আমার কি আছে কিনা, হ্যান্ডেল আছে কিনা। যদি রাউন্ডেড হয় প্লাস হ্যান্ডেলও হয়, সে এটাকে মগ হিসাবে আইডেন্টিফাই করবে। সো সে হচ্ছে এটা সিএনএন এর মাধ্যমে বুঝতে পারলো। দেন পরের স্টেপে কি হয়, লোকালাইজেশন। সে হচ্ছে আইডেন্টিফাই করে আমার অবজেক্টটা এক্স ওয়াই কোঅর্ডিনেটে কোথায় আছে, ওইটা সে লোকালাইজ করে। তারপরের স্টেপে যেটা হয় সেটা হচ্ছে নন ম্যাক্স সাপ্রেশন। নন ম্যাক্স সাপ্রেশনে কি হয়, ধরি যে আমার যেই মগটা আছে মগের মধ্যে দুইটা বাউন্ডেড বক্স ক্রিয়েট হয়েছে, একটা একটার উপর ওভারল্যাপিং। সো সে হচ্ছে কোনটা রাখবে, সে সেটাই রাখবে যেটার হচ্ছে আমার একুরেসি বেশি। একটা যদি নাইনটি টু পার্সেন্ট হয় আর একটা যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়, সো এটার কনফিডেন্স বেশি, সো এটাই হচ্ছে রাখবে, আরেকটাকে সে এলিমিনেট করে দেবে। এটাই হচ্ছে non max suppression. And finally হচ্ছে এটা ফাইনাল আউটপুট দেখাবে। সো অবজেক্ট ডিটেকশনের দুই দুই টাইপের আছে, একটা হচ্ছে সিঙ্গেল স্টেজ আর একটা হচ্ছে টু স্টেজ। সিঙ্গেল স্টেজটা কি হয়, সিম্পলি যদি দুইটার ডিফারেন্স বলি, সিঙ্গেল স্টেজে সে একই একই সাথে আইডেন্টিফাই করে যে আমার অবজেক্টটা কোথায় আছে অ্যান্ড হচ্ছে অবজেক্টটা কি। যেমন অবজেক্ট যদি মগ হয় এবং অবজেক্টটা যদি এক্স ওয়াই কোঅর্ডিনেটে হয়, সে একই সাথে এটাকে ডিটেক্ট করে ফেলে, সিএনএন অ্যাপ্লাই করে। বাট টু স্টেজে যেটা হয় সেটা হচ্ছে ফার্স্টে সে ডিটেক্ট করে যে এটা কোথায় আছে, অ্যান্ড তারপর হচ্ছে সে আরপিএন এর মাধ্যমে রিজনটাকে প্রপোজ করে যে হ্যাঁ আমার অবজেক্টটা এখানে আছে অ্যান্ড এটার রিজনটা এরকম। এটা হচ্ছে সে টু স্টেজ ডিটেকশনে করে। সো অবশ্যই সিঙ্গেল স্টেজটা একটু ফাস্টার হয় আর টু স্টেজটা হচ্ছে একটু টাইম কনজিউমিং হয়, যেহেতু ফার্স্টে হচ্ছে সে ফিচারটাকে এক্সট্রাক্ট করে, তারপর হচ্ছে সে কোথায় আছে এটাকে আইডেন্টিফাই করে। সো এখানে হচ্ছে আমি সিঙ্গেল স্টেজ যে অ্যালগোরিদমগুলো আছে, ডিটেকশন প্রসিডিওর আছে, এখানে হচ্ছে সবচেয়ে পপুলার দুইটা প্রসিডিওর নিয়ে আলোচনা করবো, একটা হচ্ছে YOLO আর একটা হচ্ছে SSD. সো দুইটার প্রসিডিওরটা কি? সো YOLO আর SSD এর মধ্যে যে বেসিক ডিফারেন্স সেটা হচ্ছে YOLO আমি যখন ছবিটা তুললাম এটাকে থার্টিন বাই থার্টিন বা হচ্ছে এস বাই এস স্কোয়ার সাইজের গ্রিডে সে ভাগ করে নেয়, গ্রিড ডিভিশনটা করে, প্রত্যেকটা সাইজ সেম হয়। অ্যান্ড আমার কোনো একটা অবজেক্ট, যেমন ধরি মগটা, মগটা যদি আমার একটা গ্রিডের সেন্টারে পড়ে তখন সে হচ্ছে ওই মগটাকে আইডেন্টিফাই করতে পারে। অ্যান্ড মগের হচ্ছে ক্লাস, বাউন্ডিং বক্স, কনফিডেন্স এগুলো হচ্ছে ডিটেক্ট করে অ্যান্ড ফাইনালি আউটপুটটা দেখায়। আর এসএসডিতে যেটা হয় সেটা হচ্ছে আমার একটা ফিচার ম্যাপ ক্রিয়েট হয় ফার্স্টে। আমি যখন হচ্ছে ইয়েটা দেখাই, কি বলে, ছবিটা তুলি, ইনপুট ইমেজটা হয়, তারপর হচ্ছে সে ওই ইমেজের উপরে একটা ফিচার ম্যাপ ক্রিয়েট করে। অ্যান্ড প্রত্যেকটা ফিচার ম্যাপের আলাদা আলাদা লেয়ার থাকে, অ্যান্ড প্রত্যেকটা লেয়ার হচ্ছে এক একটা বাউন্ডিং বক্স থাকে বিভিন্ন শেপের, ছোট শেপেরও হয় বড় শেপেরও থাকে। সো এটা সুবিধাটা হচ্ছে সে একই সাথে বড় ইমেজও ডিটেক্ট করতে পারে এবং সে হচ্ছে ছোট ইমেজও ডিটেক্ট করতে পারে। কিন্তু এখানে ইওলোতে হচ্ছে সে ছোট ইমেজ ভালোভাবে ডিটেক্ট করতে পারে না, বাট এসএসডিতে সে হচ্ছে ছোট ইমেজ ভালোভাবে ডিটেক্ট করতে পারে এবং বড় ইমেজ ডিটেক্ট করতে পারে। এটা হচ্ছে আমার সিঙ্গেল স্টেজের দুইটা প্রসিডিওর। এবার আসি ডাবল স্টেজ। সো বর্তমান হচ্ছে ডাবল স্টেজটাই বেশি প্রচলিত, বাট এটা ডিপেন্ড করে যে কখন আমরা কোন অ্যালগরিদমটা অ্যাপ্লাই করব। সিঙ্গেল স্টেজ হচ্ছে তখনই অ্যাপ্লাই করি যখন আমার ফাস্টার আউটপুট দরকার। যেমন হচ্ছে আমি যদি চাই যে আমার অটোমেটেড যে গাড়িগুলো আছে ওগুলার ক্ষেত্রে ইউজ করতে, তখন আমার খুব ফাস্টার রেসপন্স দরকার, তখন আমি ইউজ করবো হচ্ছে সিঙ্গেল স্টেজ। আর আমার যদি দরকার হয় যে খুব বেশি একুরেসি, যেটা হচ্ছে এমএপি ভ্যালু, এমএপি ভ্যালু যদি আমার বেশি দরকার হয় তখন আমি ইউজ করবো হচ্ছে আমার ডাবল স্টেজ। আর যদি এফপিএস বেশি দরকার হয় তখন হচ্ছে আমি ইউজ করবো সিঙ্গেল স্টেজ। সো ডাবল স্টেজের কিছু পপুলার হচ্ছে আমার আরসিএনএন, ফাস্ট আরসিএনএন আর ফাস্টার আরসিএনএন। সো এগুলোর মধ্যে বেসিক ডিফারেন্স কি? আরসিএনএন কি করে, আমি যখন ছবিটা তুললাম, ডেস্কের ছবিটা তুললাম, সেটাকে হচ্ছে প্রতি মানে পুরোটা ইমেজকে সে দুই হাজারটা রিজিয়নে ডিভাইড করে নেবে। অ্যান্ড প্রত্যেকটা রিজিয়নের মধ্যে সে আলাদা করে হচ্ছে সিএনএন অ্যাপ্লাই করবে। ইচ রিজিয়নে সে আলাদা করে হচ্ছে টু থাউজেন্ড টাইমস হবে, কারণ প্রত্যেকটাতে আলাদা করে সে অ্যাপ্লাই করবে সিএনএন। অ্যান্ড ফাইনালি হচ্ছে সে এসভিএম ক্লাসিফায়ার বা বক্স রিগ্রেশনের মাধ্যমে এটাকে আইডেন্টিফাই করে ফাইনাল আউটপুটটা দেখাবে। আর ফাস্ট আরসিএনএন কি হয়, সে হচ্ছে আগে ইমেজটাকে ইমেজটা দেখে হচ্ছে বুঝতে পারবে যে কোথায় কোথায়, বোঝা ট্রাই করবে সে কোথায় কোথায় হচ্ছে তার ইয়েটা আছে, ইমেজটা আছে, সরি অবজেক্টটা আছে। অ্যান্ড then হচ্ছে সে ওই জায়গাগুলোর মধ্যেই রোল পুলিং এর পর ওই জায়গাগুলোর মধ্যেই হচ্ছে সে তার ক্লাসিফিকেশন অ্যালগোরিদমটা অ্যাপ্লাই করবে। সো সে হচ্ছে একবারই পুরোটা ইমেজের উপরে একবার সিএনএন অ্যাপ্লাই করলো, সিএনএন অ্যাপ্লাই করে সে বুঝতে পারলো যে তার কোথায় কোথায় ইয়েটা থাকতে পারে, অবজেক্টটা থাকতে পারে, অ্যান্ড সেই জায়গা থেকেই সে তার অবজেক্টটাকে আইডেন্টিফাই করলো। আর ফাস্টার আরসিএনএন কি হয়, সেখানে হচ্ছে সে আগে থেকেই জানতে পারে যে আমার এই পজিশনগুলোর মধ্যে আমার অবজেক্টগুলো থাকতে পারে। এরকম একটা আমার ইমেজ আছে, ইমেজের এই এই পজিশনগুলোর মধ্যে আমার হচ্ছে অবজেক্টগুলো থাকতে পারে, এটা সে আগে থেকে জানতো। সো ফাস্ট আরসিএনএন আর ফাস্টার আরসিএনএন এর মধ্যে পার্থক্য হচ্ছে, একটা হচ্ছে আগে থেকে জানতো না, সিএনএন অ্যাপ্লাই করে তারপর জানে যে আমার এখানে থাকতে পারে। আর ফাস্টার আরসিএনএন হচ্ছে সে আগে থেকেই জানতো যে এখানে তার হচ্ছে অবজেক্টটা থাকতে পারে, অ্যান্ড তারপর হচ্ছে সে রিজনাল প্রপোজাল নেটওয়ার্কের মাধ্যমে আইডেন্টিফাই করে যে আমার এইটুকু জায়গার মধ্যে হচ্ছে আমার অবজেক্টটা আছে, অ্যান্ড ডুয়াল পোলিং এর পরে ক্লাসিফিকেশন অ্যাপ্লাই করে ফাইনাল আউটপুটটা দেয় যে আমার অবজেক্টটা এখানে আছে, বাউন্ডারি বক্সটা দিয়ে দেয়, অবজেক্টটা হচ্ছে আমার এইটা, সাথে হচ্ছে কনফিডেন্সটা দেখায় দেয়। এই হচ্ছে আমার সবগুলো অ্যালগরিদম।